একঘেয়ে ডিম রেসিপি খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন তো খুব চটজলদি একটা সুন্দর রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু গরমকালেও খেতেও ভীষণ ভালো লাগবে। যার জন্য লাগবে হচ্ছে ডিম। ডিমটা আমি এখানে লবণ জলে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যেরকম নর্মাল ডিম আমরা ফোটাই। এবার ডিমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি ভালো করে কাট করে নেব, যাতে ডিমের মধ্যে সুন্দর করে মশলাগুলো সব ঢুকে যায়। তো দেখুন, দুই সাইড আমি ভালো করে চিড়ে নিয়েছি। এবার একটা মশলা রেডি করব, যার জন্য লাগবে হচ্ছে পোস্ত। আমি এখানে পোস্তটা অল্প একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভালো মতো পোস্তটা পেস্ট হয়ে যায়। লঙ্কা দিচ্ছি এর মধ্যে। যে মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর জেস্টটাও কিন্তু এর মধ্যে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এটা আমি দিচ্ছি টিফিন বক্স। টিফিন বক্সের মধ্যে দিচ্ছি এখানে 3 চামচ মতন ঘরে পাতা টক দই। দইটা কিন্তু চাইলে আপনারা পোস্তর সাথেও ব্লেন্ড করে দিতে পারেন। দিচ্ছি পোস্ত, লঙ্কা আর গন্ধরাজ লেবুর জেস্ট, মানে উপরে খোসাটা দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন কোনোটাই কিন্তু আমি ব্যবহার করছি না। তো মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বাটি ধোয়া জলটা, যেটা পোস্ত বাটা ছিল। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমি ডিমগুলো। ডিমগুলোও কিন্তু আমি খোসা ছাড়িয়ে গন্ধরাজ লেবুর জেস্টটা দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর অল্প টুকরো, গন্ধরাজ লেবুরই অল্প একটুখানি রস এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো চিনি, যেহেতু লেবু রয়েছে, টক দই রয়েছে, আর সর্ষের তেল অল্প দিয়ে টিফিন বক্সের কৌটোটা ভালো করে আটকে আমি এটাকে গরম জলে কড়াইতে এরকম করে বসিয়ে 10 থেকে 15 মিনিট কুক করে নেব। তো দেখুন, 15 মিনিট পর ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার হয়েছে এবং দেখতে কত ভালো হয়েছে। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে গন্ধরাজ ডিম ভাপা, যেটা কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়। খুব চটজলদি একটা রেসিপি, কিন্তু ভীষণ সুন্দর হয়। আর ঢাকনাটা খোলার পরেই এত সুন্দর একটা লেবুর ফ্লেভার এসছে, গন্ধ এসছে, যেটা কিন্তু না করলে আপনারা কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, please support my channel, subscribe my channel. সবাইকে অনেক thank.